ডাক্তার সুবল ছত্র, পাশাপাশি আজকে এই অনুষ্ঠানে যারা যাদের
সাথে আরো সক্রিয় যারা সহযোগিতা করেছেন তারা হলো, শেষ পরিসরে আমি বলতে চাই আজকের অনুষ্ঠানটা যতটুকু সার্থক হয়েছে সফল যারা আসেন, তিনি হলেন জামালউদ্দিন ভাই, তিনিও আমাদের সাথে অক্লান্ত পরিশ্রম করে
সবাই দিতে পারে না, সবাইকে এই ক্ষমতা দেয়া দেওয়া হয় না। আপনারা একটা যে
ভুল বোঝাবুঝি হবে না। আপনি যেখানে বসবেন সেটা ফেস টু।
আর অন্য অন্য চাকরিতে চলে গেছে। সেই সুবাদে ব্রাহ্মণবাড়িয়া জেলায় দুই হাজার চারের বেঁচে প্রাণপণ চেষ্টা দিন রাত ওনার কমিটিকে নিয়ে কাজ করে চলে যায়। আজকে ভোটটা করতেছে যে একটা কথা না বললে নয়, না বললে আপনি অনেকে আলোচনা করতেছেন, সেটা বলি শুধু কসবা কেন আসেন নাই আমি জানি না, এবং তারা রেজিস্ট্রেশন করেন নাই, শুধু আমাদের মধ্যে উপস্থিত শুধু কসবা উপজেলা ছাড়া, কারণ বিভিন্ন ব্যস্ততার মধ্যেও আমরা চলে আসছে। তো শুধু আমাদের উপস্থিত ছিল কসবা উপজেলা। আশ্বাস কামনা করি। আর বিশেষ করে আমি আমার আজকে যিনি প্রধান অতিথি সিভিল সার্জন থেকে আজকের উদযাপন কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন এবং ধন্যবাদ। পাশাপাশি আরো এই গুরুত্বপূর্ণ দায়িত্বে এবং কাজে এরা নিয়োজিত, এত ব্যস্ততার মধ্যে যারা উপস্থিত হয়েছে তারা আপনাদেরকে আসলে আমি আমি বিনীত অনুরোধ করি আর না দেওয়ার জন্য। এখন স্যারদের মাঝ থেকে বক্তব্য দিয়ে শুরু করে আমরা প্রোগ্রামটা স্যারদেরকে
ধৈর্য রাখতে হবে, ধৈর্যের কোনো বিকল্প নেই। আর কোনো কোনো
আসসালামু আলাইকুম সবাইকে। স্যার সময় দিয়েছেন, স্যারকে ধন্যবাদ। ইনস্ট্রাক্টর স্যাররা যারা আছে সবাইকে
ধৈর্যের কথা বলছে না, প্রত্যেক জায়গায় তোমরা ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য।
কারণে আর এই অনুষ্ঠানটা যতটুকু লাভ বা ক্ষতি কিংবা আরো যারা উপস্থিত হন নাই বা যারা অন্য কোনো মনে কষ্ট থেকে যাবে সকল দায়ভার শুধু একাই আমার, আমি এই দায়ভার নেই। যারা আজকে উপস্থিত হন নাই মান অভিমান রাগ করে যারা ছিলেন সকলের দায় দায়িত্ব আমি নেই। আর যারা অনুষ্ঠানটা সাকসেসফুল করতে গিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন তারা সেই লোকগুলিকে যাদের নাম বললাম তাদেরকে সহ আপনারা এরা দাবিদার। সর্বশেষ আমি আর দু একটা একটা কথা বলি। ইতিমধ্যে আমাদের স্বাস্থ্য সহকারী দুই হাজার চারের ব্যাচের একশো একজন নিয়োগ পাওয়ার।
আমাদের এই মিটিং এর মানে এই সেমিনারের বিষয়টা বিভিন্ন ডিস্ট্রিক্টে শেয়ার করবো এবং তারাও আশা করি অনুপ্রাণিত হবে।
মিলন, পাশাপাশি আপনাদের কিছু দাবি আমাদের স্যারের কাছে। আমি বক্তব্য কিছু দীর্ঘায়িত করবো না, আমাদের যা কিছু বলার আমাদের সম্মানিত সিভিল সার্জন স্যার আপনাদের বলবেন। আপনারা স্যারের বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন। আমাদের সবচেয়ে গর্বের বিষয় হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্রাহ্মণবাড়িয়া জেলা যে কোনো জাতীয় প্রোগ্রামে আপনাদের
স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা সদর উপজেলা ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, আমি স্যারকে অনুরোধ করবো কিছু বলার জন্য।
আর আপনাদের কাজ সম্পর্কে তো সবাই বলে গেছে, একটু আগে সুমন স্যার বলে গেল, তারপরে সুবল সাহেব বলে গেলেন। সবাই আসলে স্বাস্থ্য সুরক্ষার জন্য স্বাস্থ্যই সকল সুখের মূল, এই প্রতিপাদ্যকে আপনাদের মাধ্যমেই কিন্তু অনেক মাঠ পর্যায়ে আমরা সুস্থ বাচ্চা কাচ্চা, সুস্থ বাবা আর সুস্থ মা এবং সুস্থ কিশোর কিশোরী আমরা পরবর্তী সময়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যা দরকার এটা আমরা পাচ্ছি।
বিগত সরকার প্রধান যারা ছিলেন, যতগুলি দেশের হয়ে বড় বড় পুরস্কার গ্রহণ করেছেন, ভ্যাকসিন হিরো এরকম আছে না, তারপরে সাউথ সাউথ, আরো অনেক ধরনের পুরস্কার গ্রহণ করেছেন। এই সবগুলি পুরস্কার যাদের কল্যাণে বাংলাদেশ সরকারের প্রধানগণ গ্রহণ করেছেন, এটা হলো আমার মাঠ পর্যায়ের স্বাস্থ্যকর্মীরা। ইপিআই আমাদের স্বাস্থ্য বিভাগে খুব মর্যাদাপূর্ণ একটা অবস্থান। দক্ষিণ এশিয়ার মধ্যে আমাদের এই সম্প্রসারিত টিকাদান কর্মসূচিটা আমাদের অহংকারের স্থান। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আমরা বিশ্বাস করি, আমরা যদি একটা শিশুকে যত্ন করে ভালোভাবে বড় করতে পারি, হয়তো এই শিশুটা আগামীতে একজন রাষ্ট্রনায়ক হবেন, দেশ পরিচালনার একজন মন্ত্রী হবেন, একজন সচিব হইতে পারেন, প্রশাসন যে কোনো পদের হইতে পারেন, একজন চিকিৎসক, ইঞ্জিনিয়ার এরকম হইতে পারেন। এই শিশুটা ভবিষ্যতে সুস্থ থাকবে কিনা এবং এই শিশুটা একজন দেশের আদর্শ মানুষ হবে কিনা, এইটা যাদের উপর নির্ভর আজকে হচ্ছে তারা আমার সামনে উপস্থিত। আমি বিশ্বাস করি ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে আমার যারা মাঠকর্মী আছেন সবাই ভালো।
তবে ধানের মতো চিটা থাকে, থাকে না? এরকম দুই একজন যদি থেকে থাকে, আমি আশা করব ওনারাও ভালো হয়ে যেতে বাধ্য হবে। আমরা যদি কোনো কাজের গাফিলতির জন্য আমাদের এইচএনবি বা আমাদের সিএস অফিস যারা দুই একজন এই ফাঁকিবাজদেরকে শাস্তি দেয়, আপনাদের কোনো আপত্তি থাকবে? কারণ আমি জানি এখানে যারা আছে বেশিরভাগ কর্মী হচ্ছে খুব অ্যাক্টিভ এবং খুব সকালে তারা আউটরিচ কেন্দ্রে উপস্থিত হয় বা বিভিন্ন ক্ষেত্রে তারা কি আন্তঃযোগাযোগ এইগুলি করে থাকে। কিন্তু কয়েক কিছু কিছু আছে তারা এই কাজটা করতে চায় না। আপনাদের সহযোগিতায় আমি এই দুই একজনকে দরকার হলে আমার জেলার বাইরেও আপ্যায়ন করতে পারি, ঠিক না? আপনাদের আপত্তি থাকবে না তো? দেখেন ভালো করে বুঝে বলেন। আর যারা ভালো কাজ করে তাদের জন্য আমি পাশে আছি। এই আমার সামনে আপনারা যারা আছেন, আমি জানি না আমরা লাস্ট কবে আমাদের চাকরির পার্মানেন্ট করাটা বা স্থায়ীকরণটা হয়েছিল। আমরা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলার সকল স্টাফদের মাঠ কর্মী সহ সবার চাকরিটা আমরা স্থায়ীকরণ কনফার্ম করছি, তাই না? পুলিশ ভেরিফিকেশন কনফার্ম করছে। এমন কর্মকর্তা কর্মচারী আছে চাকরি পঁয়ত্রিশ বছর শেষ কিন্তু চাকরি স্থায়ীকরণ হয় নাই, আছে না? ছিল। পেনশন নিতে গিয়ে দেখা যাচ্ছে যে এই সমস্যা পড়ে গেছে। কিন্তু আমরা চিন্তা করলাম না, এটা তো হইতে পারে না। আমরা পুলিশ প্রশাসন তাদের সহযোগিতায় আমরা এই কাজটা সম্পন্ন করতে পারছি, তাই না?